আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 6-এর কষে দেখি 10-এর আবৃত্ত দশমিক সংখ্যা। এর আগে আমি 5টা পার্টে ভিডিও তোমাদেরকে করে দেখিয়েছি। আজকে তোমাদের আবৃত্ত দশমিক সংখ্যার শেষ পার্ট হবে, অর্থাৎ তোমাদের যে class 6-এর কষে দেখি 10-এর 121 পাতায় যেটা রয়েছে সেটার 3-এর দাগের এবং 4-এর দাগের অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে। যদি কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা হয় তৎক্ষণাৎ আমাকে কমেন্টস করবে, আমি সময় বুঝে তোমাদের কমেন্টসের উত্তর দিয়ে দেব। ঠিক আছে, তাহলে আজকে মূল ভিডিওতে আমি চলে আসি। দেখো 3-এর দাগের অঙ্ক আমি শুরু করব। তাহলে 3-এর দাগের অঙ্ক দেখো কি বলছে, বলছে নিচের আবৃত্ত দশমিক সংখ্যাগুলির মধ্যে কোনটি শুদ্ধ আবৃত্ত দশমিক আর কোনটি মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা আলাদা করতে বলেছে, এবং প্রত্যেক আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে রূপান্তরিত করি। আগে আমি তোমাদেরকে যেটা পড়াবো সেটা হচ্ছে যতগুলো রয়েছে, অর্থাৎ 1 থেকে 15 পর্যন্ত যে তোমাদের দশমিক সংখ্যা, আবৃত্ত দশমিক সংখ্যাগুলো দিয়েছে সেগুলোকে আমি দুটো পার্টে ভাগ করব, অর্থাৎ একটা শুদ্ধ আবৃত্ত দশমিক আর একটা হচ্ছে মিশ্র আবৃত্ত দশমিক। দেখো তাহলে শুদ্ধ আবৃত্ত দশমিক এটা হচ্ছে তোমাদের 3-এর দাগের পেজ নম্বর হচ্ছে 121, অর্থাৎ 121 পেজের 3-এর দাগের অঙ্ক। ঠিক আছে, আর কষে দেখি হচ্ছে 10, কষে দেখি হচ্ছে 10। এইবার আমি আগে শুদ্ধ আবৃত্ত দশমিক এবং মিশ্র আবৃত্ত দশমিককে আলাদা করি। তাহলে শুদ্ধ আবৃত্ত দশমিক আর একটা হচ্ছে মিশ্র আবৃত্ত দশমিক। শুদ্ধ আবৃত্ত দশমিক আর মিশ্র আবৃত্ত দশমিক আমি এবার আলাদা করব। ঠিক আছে, দেখো কি আছে, প্রথমে কি আছে বলতো? প্রথমে যেটা আছে এক একটা আছে 0.54, 5 এবং 4-এর দুটোর মাথাতেই পৌনাপৌনিক আছে। আচ্ছা, আমি প্রথমে করে নিচ্ছি, দেখো তার মানে এক একটা হয়ে গেল 0.54। যেহেতু দশমিকের পর থেকেই আবৃত্ত দশমিক, যেগুলো দশমিকের পর থেকে মানে আবৃত্ত দশমিকটা শুরু হচ্ছে সেটা হচ্ছে শুদ্ধ, আর দশমিকের পর একটা বা দুটো ঘর ছেড়ে যদি আবৃত্ত দশমিক শুরু হয় তখন সেটাকে বলে মিশ্র। তাহলে সেই অনুযায়ী আমি লিখে ফেলছি, দেখো দুইয়েরটা হচ্ছে 0.39, অর্থাৎ তিনের মাথায় আছে নয়ের মাথাতে আছে। আচ্ছা, তিনেরটা আছে একটা বাদ রেখে, তাহলে ওটা মিশ্রে চলে যাবে 0.024, দুইয়ের মাথায় আর চারের মাথায় হলো, ঠিক আছে, 0.24, দুইয়ের মাথায় আর চারের মাথায় হলো। এবার চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা হচ্ছে এইখানে চলে আসবে 0.69। ওকে, পাঁচেরটা হয়ে যাবে কি, পাঁচেরটা হচ্ছে এইখানে চলে আসবে শুদ্ধতে 0.93, নয় আর তিনের মাথায় আসবে। ছয়েরটা চলে যাবে এখানে 0.081, এই আটের সাতেরটাও এখানে চলে এলো 0.272, এখানে কি আছে দুইয়ের মাথায় আছে। আটেরটা এখানে হবে 0.513, পাঁচের মাথায় তিনের মাথায়। আচ্ছা, নয়েরটাও এখানে হবে 0.144, একের থেকে চার। আচ্ছা, দশেরটা হবে 3.432, এটা এখানে চলে এলো। এগারোটাও হবে এখানে 7.028। আচ্ছা, বারোটা 0.375, মানে 3 থেকে 5 পর্যন্ত। আর নয় বারো হলো, তেরোটাও এখানে হবে 0.291। এই চোদ্দোটা হবে, চোদ্দোটাও কি আছে XIV, এটাও হয়ে যাবে দেখো 3.205। আমরা নিয়ম অনুযায়ী দশমিকের পর থেকে আবৃত্ত শুরু হলে সেইটা শুদ্ধর ঘরে চলে আসবে। আর এক্স ভিটাও এই ঘরে চলে আসছে 0.0121, এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমরা মিশ্র আর শুদ্ধ আবৃত্ত দশমিকটাকে আলাদা করে দিলাম, ঠিক আছে। দেখো শুদ্ধ আবৃত্ত দশমিক কি ছিল, দশমিকের পর থেকেই আবৃত্ত দশমিক শুরু হচ্ছে। প্রত্যেকটা অঙ্ককে দেখো, প্রত্যেকটা সংখ্যাকে লক্ষ্য করো যে দশমিকের পর থেকেই আবৃত্ত দশমিক শুরু হচ্ছে, তাই এটাকে বলবো শুদ্ধ আবৃত্ত। আর এটার দিকে লক্ষ্য করো, দেখো দশমিকের পরে একটা ঘর বা দুটো ঘর ফাঁকা রয়েছে, সেই জন্য এইগুলো হচ্ছে মিশ্র আবৃত্ত দশমিক। এইবার এটাকে আমি সামান্য ভগ্নাংশে পরিণত করবো, অর্থাৎ ভগ্নাংশে আমি এটাকে একটা একটা করে আমি পরিণত করব। তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? আর তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা মধ্যেখানে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলোকে দেখবে। আমার প্রত্যেকটা ভিডিও, যে যে ভিডিওতে তোমাদের আবৃত্ত দশমিক বুঝিয়েছি, 4টে পার্ট বা 5টা পার্টে করাচ্ছি, সেই পার্টগুলো তোমরা ভালো করে করবে। এই অঙ্কগুলো করার পর তোমাদের আবৃত্ত দশমিক সংখ্যা নিয়ে কোনো ডাউট থাকবে না, অর্থাৎ সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাই অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, ঠিক আছে? দেখো শুরু করছি এবার একটা একটা করে অঙ্ক সলভ করে। তাহলে দেখো একের অঙ্কটা আমি শুরু করছি, কি আছে? একের অঙ্কটা রয়েছে 0.54, পাঁচের মাথাতেও আছে আবার চারের মাথাতেও আছে। কি করব আমরা, নিয়ম কি শিখিয়েছিলাম? ওপরে যা আছে সেটা লিখে দেবো 54, আর নিচে কি হবে, যতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে বা আবৃত্ত দশমিক আছে ততগুলো 9 হবে, তাহলে এই 9 হবে। এইবার এটাকে যদি কাটাকুটি করা যায় তো কাটাকুটি করতে হবে, তো কত দিয়ে কাটাকুটি করব? ধরো 9 দিয়ে যদি কাটি, 9 6 9 54 আর 9 11 99, তাহলে আমার অঙ্কটা কত হয়ে গেল? 6/11, বোঝা গেল? এইবার আমি দুইয়ের অঙ্ক, এটা এক একটা হয়ে গেল। এবার দুইয়ের অঙ্কটাই চলে আসি। দেখো দুইয়েরটা হচ্ছে 0.39, তিনের মাথায় নয়ের মাথায় দুটোর মাথাতেই রয়েছে, তাহলে কি হবে? 39 হবে ওপরে, আর নিচে কত হবে? দুটো 9 হবে। ওকে, তাহলে এটা যে 3 13 39 আর 3 তিরিকে 9, 3 তিরিকে 9 মানে 33, তাহলে কত অ্যান্সার হলো? 13/33, বোঝা গেল? তাহলে একের অঙ্কটা দুইয়ের অঙ্কটা আমি বোঝালাম। এবার তিনেরটা ওখানে আছে, দুইয়েরটা। এবার চারের অঙ্কটা দেখো, আগে আমি শুদ্ধ আবৃত্তগুলো পরপর করে দিচ্ছি দেখো। তাহলে চারের অঙ্কটা কি আছে? 0.69, ছয়ের মাথায় এবং নয়ের মাথায় দুটো মাথাতেই রয়েছে, তাহলে 6 9 বাই কত হবে? 9 9, তাহলে কত দিয়ে যাবে দেখো, 3 দিয়ে যাবে, 3 33 99, আর 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 23 হলো। তাহলে অ্যান্সার কত হলো? 23/33, এটা হয়ে গেল। আমি এবার এই দিকে করছি দেখো, তাহলে এদিকে তিনটে অঙ্ক করলাম। আচ্ছা এবার পাঁচের অঙ্কটা করছি, 0.93 9 3-এর মাথায় আছে, তাহলে ওপরে কত হবে 93, নিচে কত হবে দুটো 9 হবে, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে 3 দিয়ে কাটবো, 3 1 3 33, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, এটাও হবে 3 তিরিকে 9, 3 1 3, তাহলে কত হলো 31/33। ওকে, এরপরে আমি চলে যাব এখানে 8-এর অঙ্কটা, VIII 8-এর অঙ্ক। 8-এর অঙ্কটা কি আছে দেখো, 0.513, 5 থেকে 3-এর 3 পর্যন্ত, 5 থেকে 3 পর্যন্ত। তাহলে এটা কি করব, 513 উপরে করলাম, নিচে কত করব, 5 থেকে 3 পর্যন্ত তিনটের মাথায় রয়েছে, যেহেতু মধ্যিখানটা নেই মানে ওটা আছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত তিনটে, তাহলে 1 2 3। এবার আমার কত দিয়ে ভাগ করা যাবে, এইটা তো 3 দিয়ে ভাগ করা যাবে বুঝতেই পারছি, কিন্তু এটা 5 আর 1 6, আমি এটা অঙ্কগুলো যোগ করে দেখছি, 5 আর 1 6, 6 3 6 7 আর 9, তাহলে 9কে 3 দিয়ে ভাগ করা যাবে, তার মানে আমার ওই গোটা সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করা যাবে, যেটা হচ্ছে 3 দিয়ে বিভাজ্যতার সূত্র আমরা যেটা আগে শিখেছিলাম, ঠিক আছে। তাহলে 3 দিয়ে যদি এটা কাটাকুটি করি, 3 1 3, তাহলে 2 1 21 থাকছে, 3 7 21, 3 1 3, আর এটা হচ্ছে 3 3 3। আবার দেখো এটাকে তো 3 দিয়ে যাচ্ছে, এটা দেখো 7 আর 1 8 আর 1 9, তাহলে এটাও 3 দিয়ে যাবে, তাহলে 3 5 15, 16 17, 3 7 21, আর এটা হচ্ছে 1 1 1। এবার দেখো এটা 3 19 57 হবে, আর এটা 11 1 1 1 মানে 3 হচ্ছে যোগ করলে, তাহলে এটাকেও 3 দিয়ে যাবে, তাহলে 3 19 57 আর 3 তিরিকে 9, 10 11 21, 3 7 21, অর্থাৎ অ্যান্সার হলো 19/37। ঠিক আছে, তাহলে বোঝা গেল নিশ্চয়ই। এরপরে আমি করব 9 অঙ্কটা, দেখো IX, 9 অঙ্কটা কি বলছে, 0.144, 4-এর মাথায় আর 1-এর মাথায় রয়েছে। তাহলে ওই একই নিয়ম অনুযায়ী আমি এইখানটা করছি, 144 আর নিচে হচ্ছে 3টে 9। তাহলে দেখো 144 থেকে 4 আর 4 8 আর 1 9, তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 3 4 12, 3 8 24, আর এটা তো 3 3 3, আবার 3 দিয়ে যাবে, দেখো 3 16 48 আর 1 1 1, আর যাবে না, তাহলে অ্যান্সার হয়ে গেল 16/111। ওকে, এইবার নিচে জায়গা আছে দেখছি, ঠিক আছে, আর একটা করে আমাকে ধরে যাবে। তাহলে XII, তাহলে XII, ঠিক আছে, অর্থাৎ 12 নম্বরে দেখো 0.375, 3-এর মাথায় আর 5-এর মাথায় আছে, তাহলে 3-এর মাথায় আর 5-এর মাথায় থাকলে সরি 3 থেকে 5-এর মাথায় থাকলে তাহলে 375 ওপরে লিখলাম আর নিচে 9 9 9। কত দিয়ে যাবে? এটা দেখছি 7 আর 3 10 আর 5 15, অর্থাৎ 3 দিয়ে যাচ্ছে। 3 1 3, 3 দুগুণে 6, 3 5 15, 125, আর এটা 3 3 3। এবার দেখো উপরে 125, 5 6 7 8, এটা যাচ্ছে না, মানে 3 দিয়ে ভাগ করা যাবে না, আর 333কে 3 দিয়ে যাবে কিন্তু এটাকে যাচ্ছে না, তাই অ্যান্সারটা চলে আসবে 125 বাই 333। ওকে, দেখে নাও তোমরা অঙ্কগুলো আরেকবার ভালো করে দেখে নাও। এরপরে দেখো XIV, তাই তো, এক্স না XII, এই অঙ্কটা অর্থাৎ 13 অঙ্কটা XIII, তাহলে কত আছে? 0.291, দুইয়ের মাথায় আর একের মাথায় দিলাম, তাহলে কত হবে? 291 বাই 3 9 হলো। এবার এটা 3 দিয়ে কাটাকুটি যাবে, 3 দিয়ে কাটলে দেখো 3 আসছে, 3 9 27, 3 9 27, 28 29 21, মানে 3 7 21, আর এটা হচ্ছে 3 3 3 হলো 9 10, 9 10, এটা 97 হচ্ছে তোমার মৌলিক সংখ্যা হচ্ছে, সো এটা আর হবে না, তো 97 বাই 333। ওকে, এরপরে দেখো XIV, XIV হচ্ছে 3.205। এটা কি করব? এটা দেখো, এটা আমি এটাকে 3 পূর্ণ রেখে দিলাম, ঠিক আছে, 3 পূর্ণ রেখে দিয়ে 2 0 5 করলাম আর নিচে 9 9 9 এটা করলাম, ঠিক আছে, তাহলে আমার এটাই অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, এটা আমার অ্যান্সার হয়ে গেল XIV। এটা তাহলে আমি এরকমও করতে পারি, অথবা আমি যে নিয়মে করছিলাম সেটাও যদি করতে যাই, দেখো অর্থাৎ 3 2 0 5, এইটা মানে পুরো সংখ্যাটা লিখে সেখান থেকে যেটার মাথায় পৌনাপৌনি নেই সেটা মাইনাস করতে হবে বাই 9 9 9, ঠিক আছে, অর্থাৎ 3 2 0 2 বাই 9 9 9, ঠিক আছে। দশমিকের পর কোনো ঘর যদি ফাঁকা থাকে তার জন্য কিন্তু এখানে শূন্য হয়, দশমিকের আগের ঘরের জন্য কিন্তু কোনো শূন্য হয় না, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে, মাইন্ড it এটা। এরপরে দেখো XIV হলো, এটা হয়ে গেল। এবার হচ্ছে XV, XV এ কি আছে? 0.0121, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত। তাহলে পুরোটা লিখছি 0 1 2 1 বাই 4টে 9 হবে 1 2 3 4, তাহলে উত্তর হয়ে গেল কত? আচ্ছা, এইটা কিছু মানে বাঁদিকে শূন্যটা কেটে দিলাম। এবার দেখো 11 9 11 99, একটা শূন্য খাবে 9 11 99। তোমরা এটা ভাগটা করে দেখবে যে 909 আসছে, আর এটাকে 11 11 121, ঠিক আছে। আর এইটাকে আর 11 দিয়ে ভাগ করা যাবে কি দেখছি, 8 11 88 29, যাবে না, তাহলে উত্তর হয়ে গেল 11 বাই 909। ওকে, তাহলে যতগুলো শুদ্ধ আবৃত্ত দশমিক ছিল আমি সব কটাকেই করে দিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, ঠিক আছে। এবার তোমরা মিশ্র আবৃত্ত দশমিক এই সংখ্যাগুলো দেখো আমি কিভাবে করছি। তাহলে ওখানে কোনটা আছে? তিনের অঙ্কটা আছে, তাই তো? তিনের অঙ্কটা আছে, তো তিনের অঙ্কটা কি আছে? তিনের অঙ্কটা আছে 0.024, 2 আর 4-এর মাথায় পৌনঃপুনিক। দেখো একটা ফাঁকা আছে, তাহলে আমায় কি করতে হবে? পুরো সংখ্যাটা লিখ, পুরো সংখ্যাটা মানে তো 24, ঠিক আছে। এখান থেকে মাইনাস কত করব? যেটা পড়ে রইল 0 মাইনাস করে দিলাম, ঠিক আছে। বাই কটা আবৃত্ত দশমিক আছে? দুটো, তাহলে দুটো নয় হলো আর একটা শূন্য হবে, একটা মানে দশমিকের পর একটা ঘর ফাঁকা দিলে একটা শূন্য হবে, তাহলে কত হলো? 24 বাই 990 এটা হলো। তাহলে এটাকে যদি মানে কাটাকুটি করি তাহলে 3 আষ্টে 24, আর এটা হবে 3 তিরিকে 9, 3 তিরিকে 9 0। ওকে, এবার 2 দিয়ে যদি কাটি 4 দুগুণে 8, আর হচ্ছে এখানে 2 1-কে 2, 6 দুগুণে 12, 5 দুগুণে 10, তাহলে 4 বাই 165 এটা অ্যান্সার। তাহলে আমার তিনেরটা হয়ে গেল। এরপর হচ্ছে 6-এর অঙ্কটা 0.081, 8-এর আর 1-এর মাথায়, তাহলে 81 লিখবো পুরো সংখ্যাটা, সেখান থেকে 10 মানে কি আছে 0, 0 মাইনাস হয়ে গেল, বাই বাই করে তাহলে দুটো 9 হবে আর দশমিক পর একটা ঘর ফাঁকা মানে 0, তাহলে 81 বাই 990। এবার এটা কাটাকুটি করলে 9 9 81 আর 9 11 99, তাহলে 9 বাই 110। এরপরে সাতের অঙ্কটাই করছি, দেখো সাতের অঙ্কটা 0.272, শুধু দুইয়ের মাথায় পৌনঃপুনিকটা রয়েছে। তাহলে 272, 272 থেকে কত দেখো 27 রয়েছে, তাহলে 27টা মাইনাস হবে বাই 9, একটা আবৃত্ত দশমিক মানে একটা 9 হলো, আর এখানে দুটো সংখ্যা আছে মানে দুটো শূন্য হলো। তাহলে বিয়োগ করি 7 8 9 10 11 12, 5 দিতে হাতে 1, 2 1 3, 3 4 5 6 7, 4 দিতে, আর অর্থাৎ 245 হলো বাই 900। এবার এটা কাটাকুটি করলে 5 দিয়ে 5 4 20, 5 9 45, আর এটা 5 4 5, 5 8 40, 0। ওকে, তাহলে 49 বাই 180 হলো, ঠিক আছে। তাহলে এবার আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে পরের অঙ্কটা করছি। দেখো এরপরে দেখো 10-এর অঙ্কটা কি বলছে, 10-এর অঙ্কটা দেখো 3.432 রয়েছে। দেখো দুটোর মাথায় পৌনাপৌনি রয়েছে, 3 আর 2-এর মাথায়, ঠিক আছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী আমরা কি করব, পুরো সংখ্যাটাকে আগে লিখব, অর্থাৎ 3 4 3 2 পুরো সংখ্যাটা লিখলাম। সেখান থেকে কত মাইনাস করব, যেটার মাথায় পৌনাপৌনি নেই, অর্থাৎ 3 3 4 34, 34 মাইনাস করব, বাই কতগুলোর মাথায় পৌনাপৌনি রয়েছে, দুটোর মাথায়, তাহলে দুটো 9 হলো, আর দশমিকের পর কটা ঘর ফাঁকা রয়েছে, একটা ঘর ফাঁকা রয়েছে, তাহলে একটা শূন্য হলো। ওকে, এই হয়ে গেল আমার নিয়মটা। এবার এটাকে বিয়োগ করব, 4 কয় দিতে 12, 8 দিতে 3 আর 1 4, 4 কয় দিতে 13, 9 দিতে হাতে 1 3, 3398 হচ্ছে বাই 990। এবার দেখো এর শেষে 8 রয়েছে, এর শেষে 0 রয়েছে, তার মানে দুটি জোড় সংখ্যা। তাহলে দুটি জোড় সংখ্যা মানে আমাকে 2 দিয়ে ভাগ করতে পারবো আমি। তাহলে 2 দিয়ে ভাগ করলে দেখো 2 1 2, 1 13, 6 দুগুণে 12, আচ্ছা 12 হলে তাহলে 1 9 19 হচ্ছে, 9 দুগুণে 18 আর 9 দুগুণে 18, এটা হলো। আর এইদিকে দেখো 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 5 দুগুণে 10, অর্থাৎ 1699 বাই 495। এটাকে আমরা দেখতে হবে 11 দিয়ে যাবে কিনা। দেখছি 4 11 44, 5 11 55, এটা 11 দিয়ে ভাগ করা যাচ্ছে, কিন্তু এটা যাবে কিনা দেখি। 11 1 11, 5 9, তাহলে 4 11 44। আচ্ছা আমি একবার করে দেখি, 1699কে 11 দিয়ে ভাগ করছি, দেখো 11 1 11, তাহলে 5 9 কত যাবে, 5 11 55, তাহলে এখানে 4 থাকছে, এখানে 49, তাহলে যাবে না, 11-তে যাবে না। তাহলে আমার উত্তরটা চলে আসবে 1699 বাই 495। ঠিক আছে, এটাই অ্যান্সার হয়ে গেল আমাদের 10-এর অঙ্কের। ওকে, এরপরে আমার 11-র অঙ্কটা আর একটা অঙ্ক হলেই আমার হয়ে যাবে। তো 11-র অঙ্কটা কি বলেছে দেখো, 7.028, দুইয়ের মাথায় আর আটের মাথায় রয়েছে, তাহলে কি লিখবো 7028 মাইনাস কত 70, ওকে, বাই দুটো নয়ের জন্য, এই দুটো আবৃত দশমিকের জন্য দুটো নয় হলো, আর দশমিকের পর একটা ঘর ফাঁকার জন্য একটা শূন্য হলো, ঠিক আছে। তাহলে কত হবে 8 7 8 9 10 11 12 5 দিতে হাতে 1, 69 বাই 990। এবার আমি এটাকে যদি 2 দিয়ে ভাগ করি, দেখো 2 দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে 495, আর এটা হয়ে যাবে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 9, 8 দুগুণে 7 দুগুণে 14, 9 দুগুণে 18, এটা হয়ে গেল। তাহলে উত্তর হয়ে গেল 3479 বাই 495, এটা অ্যান্সার হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে আমাদের শুদ্ধ আবৃত্ত দশমিক এবং মিশ্র আবৃত্ত দশমিক প্রত্যেকটা সমাধান আমি শেষ করলাম। এরপরে আমরা চলে আসবো চারের দাগে। এইবার আমি চারের দাগের অঙ্কে চলে এলাম। চারের দাগের অঙ্কে আমি চারটে অঙ্ক টুকে দিয়েছি বোর্ডের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। বলেছে নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, অর্থাৎ ছোট থেকে বড় এগুলোকে সাজাতে বলেছে। দেখো খুব সহজে আমি করিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একের অঙ্কটা কি আছে, প্রথমে দেখো 0.33, তাহলে আমি ধরো এখানে তো 16 রয়েছে, দশমিক 1 রয়েছে, তাহলে আমি দশমিকের পর তিনটে ঘর পর্যন্ত নিচ্ছি। তিনটে ঘর পর্যন্ত যদি নিই তাহলে 0.3 মানে হচ্ছে 0.333, মানে এইভাবেই চলতে থাকবে। আচ্ছা আমি এইটা যদি নিই 0.166, ঠিক আছে, এইটা যদি নিই 0.111, তাহলে আমি দশমিকের পরে প্রত্যেকটা তিনটে করে সংখ্যা নিলাম। দেখো এবার কোনটা ছোট কোনটা বড়, তাহলে 111 সব থেকে ছোট, তাই না? 111 ছোট মানে 0.1 পৌনঃপুনিক, এটা ছোট, তাহলে লেস দ্যান হলো। তারপরে কি আছে দেখো 166, তার মানে 0.16-এর মাথায় পৌনঃপুনিক, তারপরে কি হবে 0.3-এর মাথায় পৌনঃপুনিক। ওকে, তাহলে একের অঙ্কটা দেখতে পেলাম। এবার দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা 0.63 আছে পৌনাপৌনি। আচ্ছা 5-এর 6 আছে, তাহলে 5কে আগে 6 দিয়ে ভাগ করে নিই, 6 দশমিক দিয়ে 0 খাওয়ালাম, 6 আটে 48 হলো, 2 দশমিক জন্য 0, 3 6 18, আবার 2 3 6 18, ঠিক আছে। তার মানে এইভাবে চলতে থাকবে। তাহলে আমি এটা কি নেবো, 0.8 তিনের মাথায় পৌনাপৌনি। ওকে, আর 3-এর 4 মানে হচ্ছে 3কে 4 দিয়ে যদি ভাগ করি দশমিক দিয়ে 0, তার মানে 4 4 7 28, 20, 4 5 20, তার মানে 0.75 হবে। এইবার আমি দশমিকের পরে ধরো আমি 4টে পর্যন্ত ঘর নিলাম, তাহলে 0.6363 হবে, 0.8333 হবে, এটা 0.7500। তাহলে চারটে করে সংখ্যা নিলাম। এবার দেখো কোনটা সব থেকে ছোট, দেখো 6363 এটা সব থেকে ছোট, তার মানে হচ্ছে 0.63, এইটা লেস দেন হলো। তারপরে দেখো কোনটা হচ্ছে 7500, তার মানে 3-এর 4 লেস দেন, তারপরে হচ্ছে 5-এর 6। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো করতে হবে। এরপরে কি আছে, তিনের দাগের অঙ্কটা দেখো। তিনের দাগের অঙ্কটা 0.53, তিনের মাথায় রয়েছে। আচ্ছা 2কে 25 দিয়ে দশমিক দিয়ে 0 গেল না, একটা শূন্য খায় এইটা 8 25 200, তার মানে 0.08 হলো। আর 16/75, 16/75 দশমিক দিয়ে 0, 75 দুগুণে 150 হলো, 0 1 দশমিকের জন্য 0, 75 1কে 75, 5 25 250, তাহলে 3 3 5 15, 5 হাতে 1, 3 7 21, 22, 225, তাহলে আবার 25 চলে আসছে, তার মানে কত যাবে, আবার 3 যাবে, তাহলে 2 1, তাহলে 0.213। এই তাহলে আমি দশমিকের পর যে তিনটে করে ঘর নিই, 0.533, 0.080, 0.213। এবার দেখো কোনটা সব থেকে ছোট, এটা 80 রয়েছে, তাহলে 80টা সব থেকে ছোট হয়ে যাবে, তাহলে কি হবে 2/25, অর্থাৎ 2/25 এটা সব থেকে ছোট। তারপরে হচ্ছে 213, অর্থাৎ 16/75 লেস দেন, এটা হচ্ছে 0.53, তিনের মাথায় পৌনাপৌনি। ওকে, আর একটা অঙ্ক রয়েছে, দেখো চারের দাগে চারের অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা তোমাদের জন্য রইলো। আমি তো এত অঙ্ক করে দিলাম, তোমরা একটা অঙ্ক দেখো, চেষ্টা করে দেখো, যদি করতে পারো ভালো হয়, তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়। Okay, bye bye.